সো আবার চলে আসলাম পরের পার্টের ভিডিও নিয়ে। দেখো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখানটায় আমার ব্যাগ গোছানো কমপ্লিট। এবার গাড়ি আসবে, দেন আমরা বেরোবো। তো এখানটায় বেরিয়ে পড়েছি, আর আমরা রাস্তার থেকে ফুল কিনে নিচ্ছিলাম যে আমি ফুলটা একবারে কিনে নিয়ে যাব, আবার ওখানে গিয়ে আবার বাজারে যাব। তো যাই হোক, এখান থেকে আমি ফুলটা নিয়ে নিয়েছি। আর আমরা এখান থেকে চারজনা যাব, আমি, বর, আমার ননদ, নন্দা, এই কজন। তো চলো এবার যাওয়া যাক। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর ভাইয়ের বিয়েটা ছিল পুরো বৃষ্টি ওয়েদারে। আমরা যখন গেলাম কিছু রাস্তায় বৃষ্টি, আবার মেঘলা, আবার রোদ, এরকম করতে করতে পৌঁছে গেলাম। তো যাই হোক, এরকম আমরা কল্যাণী আইটিআই মোড়ের সামনে দিয়ে যাচ্ছিলাম, আর প্যান্ডেল তো প্রায় হয়েই গেল, সামনে তো পুজো, কদিন মাত্র বাকি। তো যাই হোক, এখানটায় আমরা সবাই মিলে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে চলে গেলাম। তো এই যে এনার ভাবটা দেখো, যখনই আমি সামনে ক্যামেরা ধরবো তখনই ও এই রিয়াকশানটাই দেবে। আর এত গাড়িতে উঠলে ওর নাকি অবস্থা খারাপ হয়ে যায়, যার জন্য পেয়ারার গন্ধে শুকতে শুকতে যাচ্ছিলো। তো যাই হোক, আমরা এরকম আড্ডা মারতে মারতে মজা করতে করতে অনেকটা রাস্তা চলে এসেছি। তো এখা এই দিককার ওয়েদারটা একটু আলাদা ছিল, হালকা মেঘলা আবার হালকা হালকা রোদ এরকমই উঠেছিল। আর যেতে যেতে না আমার প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গেছিলো, কারণ আমি সকালবেলার থেকে কিচ্ছু খাইনি। মানে আমি বেরোনোর আগে ভাত টাত করেছিলাম, ওরা সবাই খেয়েছে, তো ওরা খেয়েছিল। আর আমি সকালবেলা না সত্যি বলতে আমি ভাত খেতে পারি না, তাই রাস্তায় একটু দাঁড়ানো হয়েছিল কিছু বিস্কুট কেক এসব পাওয়া যায় কি না সেই জন্য। তো যাক, এই যে এখানটায় আমরা গল্প করতে চলে এসেছি প্রাণের শহর চুঁচুড়াতে। আর আমার মাসি মাসিমণি বাড়ি, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি প্রচুর দূরে, মানে দ্বারবাসিনী, সবাই চেনো কি না আমি বলতে পারবো না। তো যাই হোক, এই যে আমরা এখানটায় একটু দাঁড়িয়েছিলাম কিছু খাওয়ার জন্য। তো এখানটায় আমি ডিম টোস্ট খাচ্ছিলাম, আর ওইখানে বলে দিচ্ছিলো এরকম এরকম করো, তো আমি বলছিলাম ওনার জায়গায় তো তুমিই দাঁড়াতে পারো। তো যাই হোক, আমরা এই যে গল্প করতে করতে বিয়েবাড়ির রাস্তায় চলে এসেছি। বিয়েবাড়ির লাইটিং তো অনেক দূর থেকে দিয়েছিল। আর এই যে এটা বিয়েবাড়ির সামনের ভিউ, বৃষ্টিতে তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা এখানে ঢুকেছিলাম বলে সবাই বাইরে এসেছিলো। দেন আমরা এখানটায় ব্যাগ রেখে চলে এসেছি ঘরে। এবার ব্যাগটা রেখে, মানে ঘরে বলতে আমরা পাশের বাড়িতে আগে উঠেছিলাম, কারণ বিয়েবাড়ি তো মানে বুঝতেই পারছো প্রচুর লোক, তো আমরা পরে যাব ওই বাড়িতে। তো যাই হোক, এখানটায় মাসিমণির সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। মাসিমণি তো একদম হলুদ মেখে একদম হলুদ হয়ে গেছে। তো যাই হোক, তারপর বিয়ে বাড়িতে এসে দেখি এখানটায় ভাই এখানটায় ফটোশ্যুট করছে, আর ওকে তো সবাই ফটোশ্যুটের জন্যই ব্যস্ত আছে ওকে নিয়ে। যাক, এই যে এখানটায় ওদের রিচুয়ালসগুলো না আমাদের থেকে আলাদা, কিন্তু আমার রিচুয়ালসগুলো বেশ ভালো লেগেছে, একটু অন্য ধরনের আছে। আশা করি যারা ভিডিও দেখছো তারা বুঝতে পারছো। তো জানি না এই ভিডিওটা আমি কত বড় করেছি, মানে আমি না সব ভিডিও ছোট করার মানে করতে চাই যাতে বোর না লাগে। ছোট ছোট করলে ভিডিওগুলো দেখতেও অনেক মজা লাগবে না। তো যাই হোক, এখানটায় ওর গায়ে হলুদের এখানটায় সব ইয়ে চলছিল।
সবাই তো খুব মজা করছিল, আর ওকে তো হলুদ মেখে তো পুরো ভূত বানিয়ে দিয়েছিল। আর আমরা প্রায় গায়ে হলুদের শেষের দিকে এসেছিলাম, কারণ রাস্তার যা অবস্থা, ওয়েদারের যা অবস্থা, আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো আসতে। তো যাই হোক, কী আর করবো, লাস্ট সিচুয়েশানে এসেই ড্রেসটা চেঞ্জ করে একটা ইয়েলো কালার শাড়ি পরে নিলাম। তো আমি এখানটায় আমাকে দেখাচ্ছিলাম যে দেখো সারাদিন পরে আমি এসে একটু ফ্রেশও হইনি, ফ্রেশ বলতে একটু চোখে মুখে জল দিতে হতো, কিন্তু আমি টাইম পাইনি, যার জন্য আর দেওয়া হয়নি। তো এখানে ভাইয়ের গায়ে হলুদ শেষ হয়ে গেছে, এখন ভাই যাবে স্নান করতে। আর তারপর আমি দুপুর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ আমি খাওয়া দাওয়া করে না একটু ঘুমাচ্ছিলাম, কারণ অনেকটা গাড়ি জার্নি হয়েছে তো ওই জন্য। তো সন্ধ্যাবেলা এখানটায় রেডি হয়ে চলে এসেছি, যাবো তো বরযাত্রী। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এখানটায় দেখো সবাই চলে গেছে বাসে, আর আমরা যাব গাড়িতে। আমি আমরা চারজনা এসেছিলাম বাড়ির থেকে, এই চারজন আর মেসো শ্বশুর ছিল, মানে মেসোমণি। তো আমরা এই কজনা মিলে গেছিলাম গাড়িতে। আর এখানটায় বাস দাঁড়িয়েছিল, মানে যারা বাসে যাবে তাদের জন্য। আর আমরা বেরিয়ে গেলাম। বাস আমাদের অনেক পরে ঢুকেছিল, আমরা আগে পৌঁছে গেছিলাম। আর এটা কি রাস্তা, আমি তো সেটাই বলছিলাম, কোনো লাইট ফাইট কিছু নেই, শুধু চারিদিকে অন্ধকার আর অন্ধকার, আর মাঝে মধ্যে কোনো একটা দুটো একটা দোকান পাবে। তো যাই হোক, অন্ধকার রাস্তায় গুটগুট করতে করতে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে বিয়ে বাড়ি না, লজে হয়েছিল বিয়ে। তো এটা হচ্ছে বাইরের গেট সাজানো, আমার কাছে বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো। আর এখানটায় ঢুকেই দেখি ভাই তো এখানে ফটোশ্যুট করতেই ব্যস্ত, ভাই সারাদিনই ফটোশ্যুট করছে। তো যাই হোক, এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে, কারণ মানে বিয়ে মানেই তারা হচ্ছে সেলিব্রিটি, ঠিক আছে। তো যাই হোক, এখানটা এসে দেখি বউও এখানটা ফটোশ্যুট করছে, আর আমরা এখানে একটু পকোড়া, লস্যি এসব ছিল, ওগুলো একটু ট্রাই করছিলাম। তো আমি নিজের থেকে আর নিইনি, বর নিয়েছে, ওর থেকেই আমি আর যেটা মানে আমার স্বভাব ঠোকরানো, আমি একটা দুটো ওর কাছ থেকে ঠুকরে নিয়েছি। তো যাই হোক, ওই হালকা পাতলা কিছু খাবার খেয়ে এখানে এসেছি বিয়ে দেখার জন্য। তো এই যেখানটায় আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর দেখো, এর যখনই আমি ফোনটা সামনে নেব এমন একটা রিয়াকশান দেবো, ও কিচ্ছু জানে না। তো যাই হোক, তারপরে এসে ভাবলাম যে বউয়ের সাথে কটা সেলফি নেব, কিন্তু তারপরেও দেখি বউ এখানটায় পোজ দিয়ে ফটোশ্যুট মারতেই ব্যস্ত আছে। তো যাই হোক, এখানটায় ওদের রিচুয়ালস শুরু হয়ে গেছে, এখানে সাত পাকা সাত পাকে ঘোরা চলছিল। তো আমি না সাইড থেকে ওকে প্রচুর টোন কাটছিলাম, আর ভাই তো লজ্জায় আর মানে কি বলবো, কথাই বলতে পারছিল না। তো তারপরে চলে আসলো ওদের শুভ দৃষ্টির পালা। আর আমি না বিয়েটা পুরোটা দেখতে পারিনি, কারণ কারণ ওদিকে সবাই খাবার জন্য ডাকছিল। তো এখানটায় আমরা খেতে বসে পড়েছি, তো এখনও খাবার দেওয়া শুরু করেনি। তো যাই হোক, খাবারের আর ভিডিও আমি করিনি। খাবার খেয়ে এসে দেখি এখানটায় সিঁদুর দান হয়ে গেছে, এখানে ফটোশ্যুট চলছিল। তো এটা হচ্ছে বিয়ের পরের দিন সকালবেলা, আগের দিন আমি ভিডিও কন্টিনিউ করিনি, কারণ আমাদের বাড়ি আসতে আসতে তিনটে বেজে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে বউ আসছিল, আর যখন বউয়ের এন্ট্রি হচ্ছিলো তখন ভেবেছিলাম যে সবার সাথে যাবো আনতে, কিন্তু যাইনি কারণ বৃষ্টি। দেখো, আশা করি ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, আশা করি একটু হলেও বোঝা যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল।
যার জন্য গাড়িটা একদম ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আর এখানটায় মাসিমুনি আর অনেকে আছে যারা একদম রেডি বউকে বরণ করার জন্য। তো এই যে একদম বিয়েবাড়ির ভেতরে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো এখানটায় এখন বউ বরণ চলবে। তো যাই হোক, এই যে আমাদের নতুন বউ এখানে চলে এসেছে, আর এখানটায় ওদের যা যা রিচুয়ালস আছে সেগুলো করা হচ্ছিলো, আর আমরা এখানে ভিডিও করছিলাম। দেন এখানটায় এখন বউ বরণ হয়ে গেছে, সবার বরণ হয়ে গেছে। এখন এভাবে নাচানাচি, এই যে এখন স্টার্ট হয়ে গেছে নাচানাচি। এবার সবাই মিলে নাচানাচি করবে। আমাকেও প্রচুর ডেকেছিলো, কিন্তু আমার না সত্যি বলতে এতটা টায়ার্ড লাগছিলো না, আমার ইচ্ছাই করছিল না একদম। তো সবাই একটু নেচে নিচ্ছিলো আর আমি একটু দেখে নিচ্ছিলাম আমার যেটা কাজ। তো এখানটায় মানে আমাদের যেরকম ঘরে গিয়ে শাশুড়ি নোয়া দিয়ে মুখ দেখে, ওদের রিচুয়ালসটা হয়তো আলাদা। ওদের একবারে বাইরে বরণ করে বাইরে একবারে দিয়ে দিল। তো এখানটায় একবার ওদের রিচুয়ালস হয়ে যাচ্ছে, আর ওদের এখানে ফটোশ্যুটও হয়ে যাচ্ছে। তো তারপরে সব কিছু হয়ে গিয়ে এখানে সবাই মিলে নাচানাচি শুরু হয়ে গেল। আর সত্যি বলতে না, ওদের রিচুয়ালসগুলো একটু ডিফারেন্ট, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে সবসময় তো সবার ক্ষেত্রে প্রায় একই রকম দেখি, ওদেরটা একটু আলাদা ছিল। তো যাই হোক, ওদের এখানটায় ঘরে এসে যা যা এগুলো নিয়মকানুন ছিল এসব হলো। আর আমরা ঘর ধরেছিলাম, ঘর ধরার ভিডিও ক্লিপটা না আমার নেওয়া হয়নি। তো যাই হোক, ওখানে আমরা অনেক মজা করেছিলাম। তো যাই হোক, এখানটায় আমি ওকে একটু ফ্রেশ করি, ওকে রেডি করিয়ে নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর ওদের নিয়ম আছে বিয়ের পরের দিনকে নতুন বউ পায়েস দেবে। তো এখানটায় সবাই মিলে খাওয়া দাওয়া করে, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো আমরা এখানটায় সবাই খুব নাচানাচি করছিলাম, আর এখানটায় নতুন বউকে বসিয়ে রেখেছিলাম। আর আমি না ভিডিওটা একবারেই করেছি। আর এটা হচ্ছে ওদের রিসেপশনের দিন সকালের ভিডিও। সবাই আশীর্বাদ করছিল, মানে আশীর্বাদ করে যে যা গিফট দেবে তো সেগুলোই। আর আমি না এখানটায় সবাইকে চিনি না, ওই জন্য আমি সবার মানে সবাই কে কোনটা আমি ওটা বলে দিতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, এবার চলে আসলো আমাদের বাড়ির আশীর্বাদের পালা। মানে এখানটায় বাপি এখানটায় আশীর্বাদ করছিল, আর আমি সাইডে দাঁড়িয়েছিলাম। মানে যেটা আমাদের গিফট দেবে সেটা ও পেছন থেকে আমি মানে বাপির হাতে দেবো, হাতে দেবে আর আমি পরিয়ে দেবো পেছন থেকে। তো এখানটায় বাপি এখানটায় আশীর্বাদ করছিলো আর আমি পেছনে বসেছিলাম, মানে আমি ফার্স্টে দাঁড়িয়েছিলাম আর ক্যামেরাম্যানরা ফটোশ্যুট করছিলো, তো ওই জন্য ওরা বারবার বলছে বসো বসো বসো। তো যাই হোক, ওখানটায় আমি বসে পড়েছিলাম আর আমাকে তো পুরো পেতনির মতো লাগছিলো। আমি নিজেও দেখেছি, কারণ আমি ঘুম থেকে উঠেই স্নান করে আমি কোনো রকম রেডি হয়ে গিয়ে দেখছি ওদের এরকম রিচুয়ালস স্টার্ট হয়ে গেছে। ওই জন্য আর কী করবো, আমি পাশে গিয়ে বসেছিলাম।
তো তারপর এখানটায় বাপি ধাম দুবলো দিয়ে এখানটায় ওর গিফট দিয়ে দিল। মানে আমরা এটাকে সীতাহার দিয়েছিলাম, এটাকে তো সীতাহারই তো বলে, মনে হয় সীতাহারই বলে, পুঁথির যেইগুলো সোনা দিয়ে হয় ওটা। তো যাই হোক, এখানটা ওরা একটু ফটো তুলে নিচ্ছিলো আর আমি পেছনে ছিলাম পরিয়ে দেওয়ার জন্য। তো আমাকে সবাই বললো এটা পরিয়ে দাও, তো আমি ওই জন্য এটা পরিয়ে দিচ্ছিলাম। আর ভিডিওটা অনেকটা বড়, তো আমি কিছু কিছু জায়গায় ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, ঠিক আছে?
তারপরে এখানটায় বাপি আশীর্বাদ করে চলে গেল। তারপরে এসেছে মামুনি, আর আমাকেও না অনেকে বলছিল আশীর্বাদ করতে, আর আমি তো লজ্জাতেই পাগল হয়ে যাচ্ছিলাম আমি নাকি আশীর্বাদ করব। তো যাই হোক সবাই করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখে মজা নিচ্ছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে সবার আশীর্বাদের শেষে এসেছিলো মাসিমণি। তো মাসিমণি আশীর্বাদ করে এখানটায় ফটো তুলছিল, আর আমার না আর ভাল লাগছিল না এটা দেখতে। তো ওই জন্য আমি সবাই মিলে বরের সাথে বাইরে এসেছিলাম যে চলো একটু বাইরের থেকে ঘুরে আসি। এখানটায় ওদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, ডেকোরেশন পুরো রিসেপশনের আগের দিনকে কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এটা সন্ধ্যাবেলার লুক ছিল, আমাকে আর আমার বরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো আমার না রেডি হতে অনেকটা টাইম লেগে গেছে, আর এখানটায় আসতেও অনেক লেট হয়ে গেছে। আর এখানটায় এই যে নতুন বর বউ ফটোশ্যুট করছে, মানে বললাম না বিয়ে মানেই যার বিয়ে সে সেলিব্রিটি, ঠিক আছে? আর চারি সাইডে ক্যামেরা, ফোন ক্যামেরা সব কিছু থাকবে। তো যাই হোক আমরা এখানটায় বসেছিলাম, এখানটায় বসে ফাংশান দেখছিলাম। এই যে এখানটায় নাচ হচ্ছিলো, ফাংশান হচ্ছিলো, তো এগুলো আমরা দেখে মজা নিচ্ছিলাম। আর কোথায় আর যাবো, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। ও রিসেপশানের দিনকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারাদিনই হয়েছে, একটুও ছ্যাঁক দিয়েছিল না, কিন্তু সন্ধ্যার থেকে একটু বেশিই হচ্ছিল।
তারপর এখানটায় নাচ দেখতে দেখতে দেখি এখানে কন্যাযাত্রী ঢুকছে।
তো কন্যাযাত্রী আসতেও প্রচুর লেট হয়ে গেছিলো, প্রায় নটা সাড়ে নটা এরকম বেজে গেছিলো। এই যে ফাংশানের নাচগুলো হয়েছিল আমার কাছে বেশ ভালো লেগেছিলো। আর মাসিমণি বাড়ির সাইডে না এরকমটাই হয়, কারণ ওদের বাড়িটা না প্রচণ্ড গ্রাম, মানে প্রচণ্ড গ্রাম। আমি তো সাইট সিনের ভিডিওগুলো সব করতে পারিনি, কারণ বেরোতেই তো পারিনি বৃষ্টির জন্য। নাহলে ভিডিওতে দেখালে আশা করি বুঝতে পারতে সবাই যে কতটা গ্রাম। তো এখানে একটাই ডুয়েট নাচ হয়েছিল, আর বাকিগুলো সব সিঙ্গেল ডান্স ছিল। তো ডান্স দেখতে দেখতে দেখি সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে, খাওয়া দাওয়া তো করতে হবে। দেন সবাই খাওয়ার জন্য ডাকছিল, আর আমরা এখানে খেতে চলে আসি। আগের দিন তো মেনু কার্ড দেখানো হয়নি, ওই জন্য আজকে দেখো মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। তো খেয়ে এসে দেখি এখানটা সবাই তো ডান্স করতেই ব্যস্ত, আর আমি এখানে বসে বসে কিছুক্ষণ ডান্স দেখছিলাম। আর নতুন বিবাহিত জীবন যাদের, তাদের তো ফটো তোলা এখনও শেষ হয়নি, ওরা ফটো তুলুক, আমরা ঘরে যাই।